আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন। মুক্তিসরণি দেশের পরিবর্তিত সময়ের প্রথম দিকে তাদের প্রথম সংখ্যা নিয়ে সাহিত্যের আঙ্গিনায় পা রেখেছে। আমরা মুক্তিসরণির এই পদযাত্রাকে অভিনন্দন জানাই, করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। মুক্তিসরণির প্রথম সংখ্যা, এই সংখ্যায় যারা লিখেছেন আমি তাদের নামগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এ সংখ্যায় যারা ছড়া কবিতা লিখেছেন আবু সালেহ, হাসান হাফিজ, রেজাউদ্দিন স্টালিন, জাকির আবু জাফর। প্রবন্ধ লিখেছেন জগলুল হায়দার। গল্প লিখেছেন শাওন আসগর। ছড়া কবিতা আমিরুল ইসলাম, আতিক হেলাল, উৎপলকান্তি বড়ুয়া, গোলাম নবী পান্না, নজরুল ইসলাম শান্তু। সাক্ষাৎকার চব্বিশের বিপ্লবী রাফির সাক্ষাৎকার নিয়েছেন মাহফুজ শুভ্র। ছড়া কবিতা লিখেছেন আমিনুল ইসলাম মামুন, আবিদ আজম, আহমদ স্বাধীন, ওমর ফারুক নাজমুল, নুরি ইলাহি। গল্প লিখেছেন উম্মুল খায়ের, মোহাম্মদ ফজলুল হক। কালজয়ী সাহিত্য বিভাগে লিখেছেন খায়রুল আলম সবুজ। ছড়া কবিতা লিখেছেন আতিক রহমান, গিয়াস গালিব, সৈয়দ আহমেদ সাদি, হেলাল সালাহুদ্দিন, মোহাম্মদ মহসিন হাবিব, আক্তারুল ইসলাম, রহমত আলী। যাকে স্মরণ করা হয়েছে সিরাজুল ফরিদ, তাকে নিয়ে লিখেছেন মালেক মাহমুদ। নিবন্ধ লিখেছেন ইকবাল হোমেশ ইকবাল হোসেন রোমেশ, উর্দু সাহিত্যের মহাকবি মির্জা গালিবকে নিয়ে। ছড়া কবিতা আরও লিখেছেন কবির আলমগীর, তানজির সৌরভ, অনন্ত পৃথ্বীরাজ, শামসুন্নাহার সুমনা। গল্প লিখেছেন বিচিত্র কুমার, সাদ্দাম মোহাম্মদ। রম্য রচনা লিখেছেন বিশ্বজিৎ দাস। ছড়া কবিতা বিজান ব্যাপারী, সৈয়দ মাকসুদুল আলম, মুস্তফা ইলাহি, খুরশিদ আলম, অনশেষ অরণ্য। ভ্রমণ বিউটি হাসু। মুক্তগদ্য লিখেছেন হুসাইন আহমদ। প্রথম প্রকাশ বিভাগে লিখেছেন সিফাতুল্লাহ স্বাধীন। গ্রন্থালোচনা অয়ন আবদুল্লাহ। ছড়া কবিতা ইসমতারার সুপ্তি আলমগীর কবির। অনুবাদ রিয়াজ মোর্শেদ সায়েম। একাল সেকালের বই মনিরা মিতা। গল্প লিখেছেন তালুকদার লাভলি, মোহাম্মদ শামীম রেজা। প্রবন্ধ মেহেদী সম্রাট। সাহিত্য সংবাদ বিভাগে শব্দবাড়ির লেখক আড্ডা সম্পর্কিত সাহিত্য সংবাদ ছাপা হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলা সাহিত্যের বর্তমান সময়ের আলোচিত, আমরা এক নামে যাকে চিনি, শুধু নামে নয় চেহারায়ও যাকে আমরা খুব সহজে চিনে ফেলি, রেজাউদ্দিন স্টালিন ভাই। তাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অভিনন্দন জানাই। আমরা এ পর্যায়ে আমাদের আজকের মুক্তিসরণির মোড়ক উন্মোচনী পর্ব, আপনারা সবাই মুক্তিসরণির প্রথম সংখ্যার মোড়ক দেখতে পাচ্ছেন, সবার হাতে মুক্তিসরণি রয়েছে। মুক্তিসরণির এই সংখ্যাটির প্রচ্ছদ করা হয়েছে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদকে নিয়ে।